দ্বীন ইসলামের পূর্ণ শশী মোদের ঘরে এসেছে। দ্বীন ইসলামের পূর্ণ শশী মোদের ঘরে এসেছে। সে আলোকে প্রেমিক জনের চাঁদের মেলা বসেছে। সে আলোকে প্রেমিক জনের চাঁদের মেলা বসেছে। দ্বীন ইসলামের পূর্ণ শশী মোদের ঘরে এসেছে। ওগো সুমহান বিভু গুণগান, অগণিত ভক্তের আকুল পরাণ। ওগো সুমহান বিভু গুণগান, অগণিত ভক্তের আকুল পরাণ। লও গো ভক্তের প্রেমের মালা করিব তোমায় বরণ। লও গো ভক্তের প্রেমের মালা করিব তোমায় বরণ। তোমারই আগমনে এই নগরে লক্ষ ঈদের খুশির বান। তোমারই আগমনে এই নগরে লক্ষ ঈদের খুশির বান। দোজাহানের উজালা তুমি করে সরি দেয়ালো দোজাহানের উজালা তুমি করে ছড়ি দেয়ালো। তোমারই কদম পাকের ধুলিতে ধন্য হল এই ভূমি। তোমারই কদম পাকের ধুলিতে ধন্য হল এই ভূমি, আবে হায়াত পাইব বলে মোরা ভক্তি ভরে কদম চুমি। আবে হায়াত পাইব বলে মোরা ভক্তি ভরে কদম চুমি। ভক্তেরা লুটায় পায়ে দিশাহারায়া কুল প্রাণ, ভক্তেরা লুটায় পায়ে দিশাহারায়া কুল প্রাণ, গাহিব আজি মোরা তোমারি সুযশের গান, গাহিব আজি মোরা তোমারি সুযশের গান। তোমারি আগমনে আল্লাহর রহমতের দ্বার খুলেছে, তোমারি আগমনে আল্লাহর রহমতের দ্বার খুলেছে। আজকে বুঝি হুমা পাখি আকাশেতে উড়িছে, আজকে বুঝি হুমা পাখি আকাশেতে উড়িছে। তোমার ছায়া মাথায় নিতে ভক্তের দল সব এসেছে, জাকেরের দেলের ঝোলা চরণ তলে পেতেছে, জাকেরের দেলের ঝোলা চরণ তলে পেতেছে। অবোধ অজ্ঞান অবুঝ আমরা, তুমি দূরে সরে দিও না। অবোধ অজ্ঞান অবুঝ আমরা, বাবা দূরে সরে দিও না, চরণ তলে রেখো মোদের, এইটুকু শুধু প্রার্থনা। চরণ তলে রেখো মোদের, এইটুকু শুধু প্রার্থনা। মহান দরদি পীর এসেছে নাজিকে, ধন্য ধন্য বলো না। মহান দরদি পীর এসেছে নাজিকে, ধন্য ধন্য বলো না। ওরে নগরবাসী দেখে যাওয়া, এমন পীর আর পাবে না। ওরে নগরবাসী দেখে যাওয়া, এমন পীর আর পাবে না। ওরে নগরবাসী দেখে যাওয়া, এমন পীর আর পাবে।
সম্মানিত উপস্থিতি, এখন 2026 সালে ঐতিহাসিক উরস শরীফের চিঠি মোবারক নিয়ে আমাদের সবার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব শ্রদ্ধেয় চাচা মিয়া, আপনারা যারা এই উরস শরীফের চিঠি আগমন করার জন্য সায়দাবাদ গিয়েছিলেন, বিশেষ করে প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন, ফায়ার সার্ভিসের যারা আছেন, ডিসি অফিসে যারা আছেন, এসপি অফিসে যারা আছেন, তাদের উদ্দেশ্যে চাচা মিয়া শুভেচ্ছা বক্তব্য রাখবেন। সবাই একটু ধৈর্য সহকারে শ্রবণ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাজা বাবার ভক্ত আশেকান জাকেরান, খাজা বাবার সম্মানিত আহ্বায়ক আহলে বায়াত, প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তা যারা খাজা বাবার এই মহাপবিত্র ওরস শরীফের চিঠিকে সসম্মানে ইস্তেকবাল করে দরবার রাখলেন, সকলের ভিতরে আন্তরিক মহব্বত, ভালোবাসা, সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আল্লাহ পাকের দরবারে লাখ লক্ষ শুকর জানাই, ঢাকা থেকে সুদূর সেই 150 কিলোমিটার রাস্তা সহি সালামতে চিঠি দরবার শরীফ পৌঁছে, এজন্য আল্লাহ পাকের দরবারে শুকুর। এবং আপনাদের মহব্বত ভালোবাসার প্রতি আমরা আবির্ভূত এবং আমরা আশা করব সামনে 10ই নভেম্বর তারিখে চিঠি বিতরণ করা হবে 25 কার্তিক, এবং আগত ওরস শরীফে আপনারা এই হাউস মহব্বত নিয়ে ওরস শরীফের শরীক হবেন, খেদমত করবেন, আঞ্জাম করে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে সবাইকে আবারও ধন্যবাদ, মোবারকবাদ, সালাম জানাই। এখন মা শরীফ জিয়ারত হবে, তারপরে আপনার সবাই একটু খানা খেয়ে যার যার মধ্যে বিদায় হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুজাদ্দিদ আলফে ফেসানি মান মুজাদ্দেদাল ফেসানি মান মুজাদ্দেদাল ফেসানি মান মুজাদ্দেদাল ফেসানি।